अरे जबरदस्त जबरदस्त। अब ये भाई मारेगा। ओ देखो, ओ देखो। अरे जबरदस्त, वाह वाह।
Hello guys, welcome to my YouTube channel. আজ সানডে है, আর সানডে রাইডে যাবো না তা কখনো হয় না। নতুন একটা গ্রুপে নতুন ভাইদের সঙ্গে আমি রাইড করছি। এটা এক্সট্রিম 125 লাইন আপগুলো দেখিয়ে দিই। R15 V4, R15 V4, MT 15 আর R15 V4। আর পিছনে দেখো বান্দা সবাই খুশি, নতুন রাইডে যাচ্ছি। আর পিছনে আমার বাইকটা রয়েছে। তার আগে এই দেখো V4, আর এটা R15-এর নতুন ভার্সন, এটাও R15-এর রেড কালার, এটা অ্যাপাচি 4B, এটা হিরো ডিলাক্স, আর এটা MT, আর এটা আমার বাইক দেখতে পাচ্ছ R15-এর পাশে দাঁড়িয়ে আছে। তো এই ডিলাক্স বান্দাটা খতরনাক হইলে উঠোই ভাই। তো আমি দেখতে পাচ্ছ সবাই বেরিয়ে পড়েছি রাইডে। আর রাইডে যাওয়ার আগে ভাই বাইকটা কেমন ক্যাপাবেল, সবার সঙ্গে ভাগতে পারবে কিনা এই ভিডিও আমি অনেকবার দিয়েছি, কিন্তু না, আজকে যে ব্যাপারে কথা বলবো সেটা হচ্ছে R15-এর সঙ্গে বাইকটা চলছে। আর বাইকের লাইন আপ দেখতে পাচ্ছ সানডে রাইডে। আর একে একে নিয়ে ফান করবো, কারণ এটা আপ হিলে একটু কষ্ট হলেও ডাউন হিলে কেমন একই ভিডিওর মাধ্যমে তোমাদের সবাইকে দেখাবো। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, অবশ্যই মজা পাবে। আর ভিডিওর কোয়ালিটি কোনো প্রবলেম হলে, কথাবার্তায় কোনো প্রবলেম হলে অবশ্যই আমাকে জানিও। এই দেখো R15 পাশে, আর সামনে R15 একটা চলে গেছে, আর পিছনে আরও সবগুলো রাইডার রয়েছে। তো একে একে সবাইকে দেখিয়ে দিচ্ছি বাইকগুলো চলতে চলতে তাদের লুকিং কেমন লাগে সেটাও একবার বলে দিচ্ছি। কিন্তু সামনে গিয়ে তোমাদেরকে আমরা সবাই দাঁড়াবো, পিছনে যারা আছে তাদের জন্য ওয়েট করব, তারপরে আবার আমরা রাইড চালু করব। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি কারো কোনো রকমের প্রশ্ন থাকে, আরে বাপরে পাশ দিক গুলির মতো চলে গেল, ভীষণ তেজে গেল ভাই। যাই হোক, আর কারো কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে দিও ভাই। বেশি কথা বলবো না এই রাইডে, এই রাইডে শুধু ভাগানোর মজাটা নাও। আর তোমরা বাইক রাইড কেমন করো সেটাও দেখো। পাহাড়ে হিল রাইড হচ্ছে এটা, আপ হিল ডাউন হিল দুটোই রাইড হবে, সমতল ভূমিও পাবে তোমরা ভাগানোর জন্য। আর পাশ থেকে কে যাচ্ছে অ্যাপাচি 4B। আর ভাইটাকে একবার দেখো কি কাটিং মারছে, ওরে তেরি ভীষণ। আরে ঠুকতে ঠুকতে বেঁচে গেল, আরে বাপ রে বাপ, ওই দেখো ভাই একটুর জন্য বেঁচে গেল। এরকম রাইড না করলেই পারতো। তো ভাই এখানে দাঁড়িয়ে পড়েছি, এই ভাইটার জন্য ওয়েট করছিলাম। পাশে দেখো, আরে তেরি।
বাহ ভাই বাহ, চল ভাই দেখতে।
ও দেখো বান্দা কর্নারিং করছে। চলো চলো চলো। আহ কি লাগছে দেখো ভাই, সবাই যদি এভাবে চলে না শানদার ভিউ আসে। দেখো বাহ ভাই বাহ, চলো সবাই বেরিয়ে গেছে, এখন বাগানো যাক।
দেখো ভাই, যে ব্যাপারটা নিয়ে কথা বলবো, এই যে সিডি হিরো ডিলাক্স বাইকটা নিয়ে যাচ্ছে, দেখো রাইডিং স্কিল দেখো ভাই। আরে বাপরে, পাশে কি ভূত ছিল দেখো বসে, বুঝতেই পারিনি। এই সিডি ডিলাক্স সবার সঙ্গে দেখো 70, 80, 190 এরকম চালিয়ে যাচ্ছে ভাই, অস্বাভাবিক তার রাইডিং স্কিল। আর দেখো এ বাইকে মানে পাহাড়ে চালাতে চালাতে এর পুরো রাইডিং স্কিল মানে এক নাম্বার A1 কোয়ালিটির বাইক চালাচ্ছে ভাই। দেখো তোমরা শুধু দেখো, বাইক বড় বাইকে লাগে না ভাই, যদি রাইড আসতে চাও অবশ্যই আসতে পারো, বড় বাইকের লোড পড়ে না। তারপরেও দেখো কেমন চালাচ্ছে, দেখো কর্নারিংগুলো কেমন করছে দেখো। আর যদি ভিডিও ভালো লাগে ভাই অবশ্যই আমাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। তোমাদের ভাই ওয়েটে থাকবে, কে কমেন্ট করবে, যে কোনো কমেন্ট করতে পারো। আর কমেন্টে তোমাদের কিছু জানার থাকলে অবশ্যই এই বাইক সম্বন্ধে আমাকে SMS করো, আমি তোমাদের উত্তর দেবো। আর দেখো বাইকটা শুধু দেখছি আর আমি মানে মুগ্ধ হয়ে যাচ্ছি ভাই, এই পাহাড়ের রাস্তায় ডাউন হিলে কি সুন্দরভাবে একে কন্ট্রোল করছে ভাই। তোমরা যদি এরকম সিডি ডিলাক্স 100 সিসির বাইক এইভাবে কন্ট্রোল করে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তাহলে সামনের ভিডিওতে আবার দেখা হবে, আবার নতুন কোনো ভিডিও নিয়ে। যে যেখানে থেকো ভালো থেকো, সুখে থেকো, আমি সেই আশাই এই ভিডিও আজকের মতো এখানেই সমাপ্তি করছি। তোমরা যদি ভিডিওতে মজা পাও ভাই, আবারও বলছি লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। আর পিছনে তোমরা যেমন আমাকে ভালোবাসা দিচ্ছি প্রতিটা ভিডিওই ভাই, এমনইভাবে দেখতে থাকো। ওকে, তাহলে ভিডিও আজকে এ পর্যন্ত, সামনে ভিডিওতে আবার কথা হবে, আবার দেখা হবে।